রাজু এক সাধারণ ছেলে। তিনি তার কৃষক বাবার সাথে গ্রামের ছোট্ট বাড়িতে থাকে। রুমা তার পরিবারের সাথে নতুন করে গ্রামে আসে। রাজু প্রথমবার রুমাকে দেখে গাড়িতে যেতে বাজারে যাওয়ার পথে। সে আকর্ষণ অনুভব করে, কিন্তু জানে যে তাদের মধ্যে সম্পর্ক কোনোদিনই হতে পারে না। রাজু মনে মনে ভাবতে লাগলো, এত সুন্দর একটা মেয়ে, তবে আমার স্বপ্নের পথে যে অনেক বাধা তা আমি জানি। তারপর তাদের দেখা হয় গ্রামের পুকুর পাড়ে। রাজু ও রুমা একে অপরকে মাঝে মাঝে দেখতে থাকে এবং একদিন তারা একে অপরের সাথে কথা বলতে শুরু করে। প্রথমে সাধারণ আলাপ, পরে তাদের জীবনের লক্ষ্য নিয়ে আলোচনা শুরু। রাজু বুঝতে পারে রুমা তার মতোই স্বপ্ন দেখে, তবে তাদের জীবন একেবারে আলাদা। রুমা বলল, রাজু, তোমার কি কখনো কলকাতায় পড়াশোনা করার ইচ্ছা হয়নি? রাজু বলল, হ্যাঁ, তবে আমার পরিবার সেটা করতে পারবে না, কিন্তু স্বপ্ন তো দেখি। এইভাবে কিছু কথা বলার পর তারা চলে যায় সেখান থেকে। রাজু রুমার প্রেরণায় নিজের স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম শুরু করে। সে একটা কাজ খুঁজে নেয়, ছোট্ট ছোট্ট কাজ করে এবং রাতের বেলায় পড়াশোনা করে। রুমা একদিন বলল রাজুকে, তুমি যদি পরিশ্রম করো তবে কিছু না কিছু হবে, তোমার স্বপ্নের পিছনে দৌড়াও। তারপর একদিন রাজু কলকাতায় যায়। রাজু তার কঠোর পরিশ্রমের ফলে কলকাতায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সে জানে রুমা তার থেকে অনেক দূরে চলে গেছে এবং তাদের সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ছে। রুমার সাথে যোগাযোগ কিছুটা কমে যায় এবং রাজু মনে মনে জানে যে তাদের সম্পর্ক খুব সহজ নয়। রাজু মনে মনে ভাবতে লাগে, রুমা, তুমি আমার জীবনের অংশ হলেও এখন তোমার জীবন নতুন দিশায় চলে গেছে। একদিন অনেক বছর পর রুমা তার পরিবারের সাথে আবারও গ্রামে আসে এবং রাজুর সাথে দেখা করতে কলকাতায়ও আসে। তারা একে অপরকে দেখে চমকে যায়, কিন্তু জানে যে তাদের পথ আলাদা হয়ে গেছে। রুমা রাজুকে জানায় যে তার জীবন পরিবারের দায়িত্ব এবং লক্ষ্য নিয়ে তৈরি হয়েছে, আর তোমারও এক নতুন দিশা আছে রাজু। রুমা বলল, রাজু, তুমি জানো আমার জীবন আমার পরিবারের সাথে যুক্ত, তবে আমি কখনোই তোমাকে ভুলিনি। রাজু বলে উঠল, রুমা, জীবনে সবসময় সব কিছু একসাথে চলে না, কিন্তু আমি জানি তোমার জন্য আমার অনুভূতি কখনো বদলাবে না। চলে যাওয়ার আগে দুজনার সাথে শেষ কথা বলে। তারা একে অপরকে মনে রাখবে, কিন্তু জানে যে তাদের সম্পর্ক ভুল সময়ে তৈরি হয়েছিল এবং জীবন তাদের জন্য নতুন পথ তৈরি করে। রাজু বলল, রুমা, আমি জানি আমাদের সময় একে অপরের জন্য ছিল না, কিন্তু আমাদের ভালোবাসা কখনো মুছে যাবে না। রুমা বলল, রাজু, তুমি সবসময় আমার হৃদয়ে থাকবে, তবে আমাদের পথ আলাদা। রাজু ও রুমা একে অপরকে বিদায় জানিয়ে নিজেদের পথে চলে যায়। গল্পটি শিখিয়ে দেয় যে ভালোবাসা যখনই সত্যি হয়, তবে তা সময় এবং পরিস্থিতির বাধা সত্ত্বেও চিরকাল মনে থাকে। কিন্তু জীবনের কিছু বাস্তবতা এমন সময় আসে যেখানে ভালোবাসা আর একসাথে চলতে পারে না।